নমস্কার বন্ধুরা, আমরা এই ভিডিওতে 2023-24 মরশুমের আই লিগের পয়েন্ট টেবিল নিয়ে কথা বলবো। এখনও পর্যন্ত প্রত্যেকটা টিমের মোটামুটিভাবে 20-21টা করে ম্যাচ খেলা হয়ে গিয়েছে ইতিমধ্যে এবং আর হয়তো দু তিনটে করে ম্যাচ বাকি রয়েছে প্রত্যেকটা টিমের। সেই জায়গায় দাঁড়িয়ে এই আই লিগে আই লিগ চ্যাম্পিয়ন কে হবে বা এখনও পর্যন্ত যা পয়েন্ট টেবিল রয়েছে সেই তুলনা অনুযায়ী কোন টিমের চান্স রয়েছে আই লিগের ট্রফিটা নিজেদের ঘরে তোলা, সেটাও এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। আমরা যদি এই মরশুমের আই লিগের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবো 1 নম্বর পয়েন্টে রয়েছে, অর্থাৎ 1 নম্বর স্থানে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তারা 21 ম্যাচ খেলে 48 পয়েন্টে চলে গিয়েছে, অর্থাৎ আই লিগ চ্যাম্পিয়নের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে রয়েছে এই মোহামেডান স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীনিধি ডেকান, তারা 20 ম্যাচ খেলে 40 পয়েন্টে রয়েছে। ইন্টার কাশি রয়েছে 3 নম্বর স্থানে, তারা 22 ম্যাচ খেলে 39 পয়েন্টে রয়েছে। এবং চতুর্থ স্থানে রয়েছে রিয়েল কাশ্মীর, তারা 21 ম্যাচ খেলে 37 পয়েন্টে রয়েছে। 5 নম্বর স্থানে রয়েছে গোকুলাম কেরালা, তারা 22খানা ম্যাচ খেলে নিয়েছে ইতিমধ্যে এবং 36 পয়েন্টের এখনো পর্যন্ত রয়েছে গোকুলাম কেরালা। 6 নম্বর স্থানে রয়েছে শিলং লাজং, তারা 21 ম্যাচ খেলে 31 পয়েন্টে রয়েছে। 7 নম্বর স্থানে রয়েছে দিল্লি এফসি, তারাও 21 ম্যাচ খেলে 26 পয়েন্টে রয়েছে। এবং 8 নম্বর স্থানে রয়েছে রাজস্থান এফসি, তারা 21 ম্যাচ খেলে 25 পয়েন্টে রয়েছে। এবং 9 নম্বর স্থানে রয়েছে চার্চিলস ব্রাদার, তারা 20 ম্যাচ খেলে 24 পয়েন্টে। এবং নামধারী এফসি রয়েছে 22 ম্যাচ খেলে 23 পয়েন্টে। এবং 11 নম্বর স্থানে রয়েছে আইজল এফসি, তারা 19 ম্যাচ খেলে 21 পয়েন্টে রয়েছে। নেরোকা এফসি রয়েছে 20 ম্যাচ খেলে 13 পয়েন্টে। এবং 13 নম্বর অর্থাৎ লাস্ট রয়েছে ট্রাউ এফসি, তারা 20 ম্যাচ খেলে 10 পয়েন্টে রয়েছে এখনো পর্যন্ত। সুতরাং বোঝাই যাচ্ছে এই আই লিগের পয়েন্ট টেবিলের দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে মোহামেডান স্পোর্টিং ক্লাব এই মরশুমের হয়তো নতুন আই লিগ চ্যাম্পিয়ন আমরা পেতে চলেছি। যদিও এখনো আই লিগের সম্পূর্ণ ম্যাচ এখনো শেষ হয়নি, প্রত্যেকটা টিমেরই দুটো তিনটে করে ম্যাচ এখনো পর্যন্ত বাকি রয়েছে, যার ফলে এই ম্যাচগুলো শেষ না হলে কে চ্যাম্পিয়ন হবে এই মুহূর্তে বলা মুশকিল। তবে ধারে ভারে অনেকটাই এগিয়ে রয়েছে এই মোহামেডান স্পোর্টিং ক্লাব। সেকেন্ড স্থানে রয়েছে শ্রীনিধি ডেকান, কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের থেকে এই শ্রীনিধি অনেকটাই পেছনে রয়েছে। যদিও একটা ম্যাচ কম খেলে অর্থাৎ 20 ম্যাচ খেলে 40 পয়েন্টে রয়েছে, তার সত্ত্বেও এই শ্রীনিধি ডেকান লাস্ট যে তিনটে ম্যাচ তাদের বাকি রয়েছে সেই তিনটে ম্যাচ যদি জিততে পারে তাহলে সর্বাধিক তারা 9 পয়েন্ট পাবে এবং 49 পয়েন্টে চলে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাব লাস্ট দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতলেই অটোমেটিকলি আই লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে এই মোহামেডান স্পোর্টিং ক্লাব।
এবার দেখা যাক মোহামেডান স্পোর্টিং ক্লাব কত তাড়াতাড়ি এই পয়েন্টটাকে আর্ন করতে পারে, অর্থাৎ নেক্সট ম্যাচেই হয়তো দেখা যাবে 3 পয়েন্ট নিয়ে আই লিগ চ্যাম্পিয়ন হয়ে গেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানো এই মরশুমে মোহামেডান স্পোর্টিং ক্লাব কি আই লিগ চ্যাম্পিয়ন হতে পারবে, নাকি তাদের এই স্বপ্নের জল ঢেলে দেবে শ্রীনিধি ডেকান বা আই লিগের অন্যান্য টিমগুলো। অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।